What a super and classical moment. Absolutely fantastic. Look at the reaction of the attacking again. Very fastest score of the season. Very, very fastest score of the season. Uses momentum. Kings Eleven, Kings Eleven one, nine Victory F C. বৃষ্টি যখনই আসলো, বৃষ্টির শান্তির পরশ বয়ে আনছিল ওই কিংস ইলেভেনের পক্ষে। প্রথমে স্কোরটি করে এই রোমাঞ্চ বাড়িয়ে মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের রেকর্ড বুকে প্রথমে স্কোরটি করেছে কিংস ইলেভেনের। দুর্দান্ত প্লেসিং এর মাধ্যমে তিন কাঠিকে খুঁজে পেয়েছিল কিংস ইলেভেনের খেলোয়াড়। নাম্বার টু দিয়েছেন লেফটে, সেখান থেকে পেয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়, আবার বাড়িয়েছেন, পারবেন না রাখতে। নাম্বার টেন, এবং বল চলে গেল থ্রোয়িং এর কল্যাণে। প্রথম অঙ্কের খেলা চলমান খেলার ফলাফল কিংস ইলেভেন এক এবং পক্ষান্তরে ভিক্টোরি এফসি শূন্য। এগুলা সরিয়ে রাখেন, ক্রেসগুলা ভিজে যাবে। প্রচুর বৃষ্টি, আল্লাহ পাকের সবকিছু ইচ্ছে, আল্লাহর রহমত। চমৎকার একটা ম্যাচ এই বৃষ্টির মধ্য দিয়ে পরিবেশিত হচ্ছে। উভয় দলের খেলোয়াড় গোল পরিশোধের জন্য মরিয়া। Number twenty two left উইংয়ে charging এ নাটকের কোয়ালিটি, আর একটি শ্বাসরুদ্ধকারের পরিণতি। এবার অবশ্য রক্ষা পেয়েছে ফুটবল ক্লাব ভিক্টোরি, ভিক্টোরি এফসি। আপনারা জানেন ভিক্টোরি মানে জয়, এই জয় করবার জন্য তারা লড়ছেন পক্ষান্তরে কিংস ইলেভেন মানে রাজাদের একাদশ, তারাও কিন্তু রাজার বেশে প্রথমে স্কোরটি করেছেন, রাজার বেশে স্কোরটি
কাপড় নিচে নামায় উঠে হেলান পানি
কাপ উপরে উঠে ফেলান, পানি আসতেছে।
প্রথমার্ধের খেলা চলমান, শেষ মোমেন্টের খেলা, বিশ মিনিট করে খেলা হবে। ষাট পেনাল্টি কর্নার এরিয়ার পাশ থেকে থ্রোইন দিয়েছেন, ব্যাক পাস ভিক্টরি এফসি পেয়েছেন টোয়েন্টি টু, সেন্ট্রাল লেফট ব্যাকের একজন ফুটবলার। শেষ পর্যন্ত জিরো এইটকে দিয়েছেন লক্ষ্য করে। দাদা গোল কিক, সাদা জার্সিদের টাচ থেকে বল চলে গেল গোল লাইন পেরিয়ে। মুহূর্তের মধ্যেই মাঠ পরিণত হলো বৃষ্টির এক মনোমুগ্ধকর প্রতিচ্ছবি। সেই বৃষ্টির মধ্য দিয়ে খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এক গোল করেছে কিংস ইলেভেন। পক্ষান্তরে সাদা জার্সিধারী ভিক্টোরি এফসি তারা চেষ্টা করছেন গোল পরিশোধ করবার জন্য। আল আমিন দলীয় ক্যাপ্টেন তার থেকে শেষ পর্যন্ত গোল টাচ লাইন পেরিয়ে থ্রোইন। আমরা দেখতে পাচ্ছি ম্যাচ পরিচালক, পরিশ্রমী একজন ম্যাচ পরিচালক মনসুর। এই রেফারি এদিকে, তোমরা এদিকে কেন থ্রোইন করছো? সংকেত দিল ভাই, উঠে যাও। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সর্বদান শ্রদ্ধেয় বিশিষ্ট ক্রীড়া অনুরাগী জনাব হাজী আবুল কালাম জমাদার, সভাপতি Dhaka trade centre sports market, তিনি আমাদের মাঝে এই বৃদ্ধ বয়সে এসেছেন এবং চমৎকার কিছু কথা বলেছেন, অনুপ্রাণিত করেছেন। সেই সাথে যার নামটি বেশি স্মরণ করেছেন তিনি হচ্ছেন মনসুর আলী স্মৃতি, যার স্মৃতিচারণার্থে এবং যার উদ্যোগেই চমৎকার একটি আয়োজন আপনারা উপভোগ করছেন। মহান রবের কাছে তার জন্য পবিত্র এই জুমার দিন ক্ষমা প্রার্থনা জানাচ্ছি এবং সেই সাথে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। ভিক্টোরি এফসি সেই সাথে যিনি আজকের ম্যাচের শুভ উদ্বোধক ছিলেন প্রধান অতিথি প্রথম অংশের জনাব মোহাম্মদ আব্দুল গনি খান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক, সেই সাথে ক্রীড়া অনুরাগী। শত ব্যস্ততার মাঝেও তিনি আমাদের মাঝে এসে সময় দিয়ে খেলা উদ্বোধন করেছেন। সঞ্চালনায় রয়েছেন জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, সাধারণ সম্পাদক Dhaka trade centre sports market. Khandakar Ilias Barishal জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ঢাকা ট্রেড সেন্টার সকল ব্যবসায়ী, ক্রেতা, ফুটবল ক্রীড়া সমর্থকদেরকে জানাচ্ছে আরো একবার অভিনন্দন এবং আমন্ত্রণ।
Number four defender central ফুলব্যাকের এবং বাড়িয়েছিলেন, অবশ্য পজিশন গ্রহণ না করে বল চলে গেল টাচ লাইন পেরিয়ে থ্রোয়িং। সোহান থ্রোয়িং করছেন Kamrul junior number eleven, number eight one second Kamrul, সেই সাথে নাম্বার সেভেন কিংস ইলেভেনের পক্ষে। ছোট্ট মাঠ, ছন্দময় ফুটবল খেলতে হবে, সাবলীল ফুটবল খেলতে হবে, পাসিং করে, ড্রিবলিং করে, পজিশন গ্রহণ করে, ডিফেন্সকে ভেঙে চুরমার করে দিয়ে তিন কাঠির মধ্যে বলকে জালে জড়াতে হবে, সেই চেষ্টা করছেন। Can return to the match. Victory F C শূন্য, কিংস ইলেভেন এক। আমি আবার জানাচ্ছি, ভিক্টোরি এফসি শূন্য, কিংস ইলেভেন এক। প্রথম অর্ধের খেলা চলমান। It's a fantastic counter attack from Kings Eleven. এবং সেই সাথে নাম্বার থার্টিন, নাম্বার থার্টিন থেকে খানিকটা এলোমেলো দর্শক সমর্থক অপেক্ষা করছে ছন্দময় ফুটবলের যে আদর্শ পেশাদার ফুটবল উপহার দেওয়ার জন্য, নিশ্চয় তারা দেবেন। পরীক্ষিত ফুটবলাররা ঢাকা ট্রেড সেন্টারের পক্ষে উভয় দলে অন্তর্ভুক্ত হয়েছেন, কিংস ইলেভেনের পক্ষে এবং পক্ষান্তরে ভিক্টোরি এফসির পক্ষে। It's a handball. আর একটি কল কিংস ইলেভেনের অনুকূলে, একেবারে নিজেদের অর্ধ থেকে আর আর রিজন থেকে যখনই দূরপাল্লার কিক তখনই ক্রিস্টিয়ানো রোনালদো এবং ব্রাজিলের ওই কিংবদন্তি ফুটবলার রবার্তো কার্লোসের কথা মনে পড়ে যায়। বাড়িয়েছিলেন চমৎকার লেফট ব্যাকটে বল চলে গেল আবার গোলকিকের জন্য। প্রথম অর্ধের খেলা চলমান, খেলার ফলাফল কিংস ইলেভেন এক, পক্ষান্তরে সাদা জার্সিধারী ভিক্টোরি ক্লাব তারা চেষ্টা করছেন এখনো পর্যন্ত তিন কাঠির মধ্যে বলকে জালে জড়িয়ে স্কোরটি আদায় করতে পারেনি। দাঁড়িয়েছেন রাইট প্রান্তে সুপারফেক্ট নাম্বার সেভেন্টি সেভেনের পক্ষে, কিন্তু শেষ পর্যন্ত আবারও টাচ লাইন পেরিয়ে সাদা জার্সিদের অনুকূলে, ভিক্টোরি ক্লাবের অনুকূলে দলীয় ক্যাপ্টেন ফিরে আসছেন আল আমিন, রাখতে পারেননি, তার থেকে বল পেয়েছেন কিংস ইলেভেনের ফুটবলার, আবারও পেয়েছেন রাইট প্রান্ত দিয়ে আক্রমণে একজন দুইজন তিনজনকে মাঠ খানিকটা পিচ্ছিল হয়েছে, স্বভাব সুলভ ফুটবল খেলার যে নমুনা খানিকটা বিঘ্নিত হয়েছে, তারপর মাঠ কিন্তু যথেষ্ট ভালো, পানি জমে থাকবে না, কাদা তেমনটা হবে না। সত্যি অসাধারণ এই পল্টন ময়দান, ঐতিহ্যবাহী ফুটবল গ্রাউন্ড। ডিফেন্ডার সেন্ট্রাল ব্যাকের twenty one twenty two Hafizul Number thirteen, number thirteen Sohan, one second Sohan ঠিকভাবে ড্রিবলিং করতে পারছেন না কাদা পানির জন্য, চেষ্টা করছেন। আমার মনে হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট বল দখলে রেখেছে কিংস ইলেভেন পক্ষান্তরে পঁয়তাল্লিশ পার্সেন্ট বল দখলে ছিল সাদা জার্সিধারী ভিক্টোরি ক্লাবের অনুকূলে। ডিফেন্ডার দিয়েছেন নাম্বার টোয়েন্টি ওয়ান হৃদয়, হৃদয় থেকে জিরো সেভেন আক্রমণ রাইট প্রান্ত দিয়ে চমৎকার ক্রস, লাভলি মোমেন্টাম এবং রক্ষা করেছেন গোলরক্ষক হুমায়ুন, স্টপার ব্যাক করেছেন। অসাধারণ ফুটবল এই মুহূর্তে উপভোগ করছেন আপনারা প্রথম ম্যাচটি। সিফাত, সিফাত, ওয়ান সেকেন্ড সিফাত, স্টিল সিফাত, ম্যাজিক্যাল ফুটবলার সিফাত, সোহান, এগেন সোহান, প্রতিপক্ষের ক্যাপ্টেন চেষ্টা করে কপি করছে রান। ডিফেন্ডার আক্রমণ এই মুহূর্তে কিন্তু ক্লিয়ার করেছেন থ্রোইনের বিনিময় এবং সেই সাথে প্রথম অর্ধের ফাইনাল কল, প্রথম অর্ধের খেলা শেষ, খেলার ফলাফল কিংস ইলেভেন এক, ভিক্টোরি ক্লাব তারা শূন্য, এক শূন্য, এক শূন্যের ব্যবধান।